হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে মানে কথা অনুযায়ী আমরা সেই ভুট্টার ক্ষেতে থাকার কথা ছিল। তো ভুট্টার ক্ষেতে থাকার জন্য যেসব সরঞ্জাম প্রয়োজন সেটা আসলে জোগাড় করতে পারিনি, যার কারণে আসতে মানে ওই জায়গায় যাইতে পারিনি। কারণ ভিউয়ার্স, একটা জায়গায় গেলে কিন্তু ওই সেই জায়গার কিছু জিনিসপত্র প্রয়োজন আছে। তো যাই হোক, যাইতে পারি নাই, আগামীকাল অবশ্যই যাবো আমরা ইনশাল্লাহ। তো আজকে আসছি একটা বাগান বলতে পারেন, সেটা বাগানটা হচ্ছে বাড়ির পিছে। তো যদি ভাই এদিকে আসেন আর কথা বলি। শরীরটা খুব খারাপ লাগতেছে, মানে আমার প্রচুর পরিমাণে মাথা ধরছে। আর কেন মাথা ধরছে এটা আমি বুঝতে পারছি না। এই যে এই পাশে বাড়ি, আর বাড়ির নিচে বেশ আপনারা জানেন যে এখানে প্রচুর পরিমাণে আমাদের এলাকায় পানের বরজ হয়। তো এই পানের বরজ করার জন্য আর কি এটা হচ্ছে মানে পুরো বাগানটা টোটালটাই কেটে আর কি পরিষ্কার করতেছে। তো এই পরিষ্কার করার জন্য ভিউয়ার্স, মানে যারা কাটছে কাঠুরি, তাদেরকে কিছু সমস্যা হয়েছে। তারপরেও কিন্তু কাজ ফেলে রাখা যায় না, কাজ করছে, কিন্তু এই কাজ করার পরে বাড়ির মালিকে, মানে এই জমির যে মালিক, এই বাগানের যে মালিক, তার সমস্যাটা হয়েছে। তো আমরা আসছি এই জায়গায়, ইনশাল্লাহ সমাধান দিয়ে যাওয়ার চেষ্টা করব আশা করি।
হুম।
অনেকখানি বড়, তাই না? দশ বারো কাটা অনেক গাছ ছিল ভাই, মনে হচ্ছে
হুম,
মেহগনি গাছ ভাই। হ্যাঁ, মানে সব মেহগনি গাছ, দামি গাছ, মানে প্রচুর টাকার গাছ বিক্রি করছে। এই টাকা দিয়ে বড় হয়েও বাইকে যাবে।
এত টাকা লাগে। গাছ কাঠের তো অনেক দাম এখন, বোঝেন নাই?
জীবন ভাই, আপনি কিছু দেখবেন?
কোনো সমস্যা ভাই?
কিছু একটা গেল তাই না? ভাই ভাই দেখেন
ভাই ভাই
এদিকে আছে, এদিকে আছে, জীবন ভাই এদিকে আছে। আপনার টর্চটা করে আনেন নাই? না ভাই, টর্চটা পড়ে গেল, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আবার কিনবো না, সমস্যা নেই। এদিকে আছে, এদিকে ভাই, এই দেখেন ভাই, ভাই কোন জায়গায় যান?
ভাই
একটা জিনিস দেখেন ভিউয়ার্স, যে মানিকে মানিক চিনে আর সুরে চিনে কচু, কথাটা কিন্তু আসলেও সত্যি কথা। মানে ও এমন জায়গায় নিয়ে আসলো, মানে যে জায়গায় ব্যবসা, যে জায়গায়
ব্যবসার আকাশ ভাই দেখেন তো,
ভাই
সমস্যা, সেই জায়গায় কিন্তু আমাদের নিয়ে আসলো।
ভাই একটু দেখান কি অবস্থা এখানে।
মানে পুরাতন ব্যবসা মনে হচ্ছে।
বুঝলি ভাই?
হুম
আসলে
ভাই,
এই কোন জায়গায় আমি চলে আসলাম, আমি খালি এটাই চিন্তা করতেছি,
ভাই
কোন জায়গায় নিয়ে আসলো আমার। ভাই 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 ভাই
ভাই ভাই ভাই কি জায়গা ভাই?
সজীব ভাই শোনেন, জীবন ভাই পুরো হাজির হয়েছে কিন্তু।
হ্যাঁ, কি বলেন ভাই?
আসেন আসেন, আপনার আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
কি ভাই,
পরিষ্কার আসেন, পরিষ্কার ওয়াকলি আসতেছি আমি দেখলে আসছি। ভাই পরিষ্কার যাই কিভাবে?
কোথায়? কি ভাই, এখান তো মাটি মাছ।
এ পাশে আরে এ ভাই
হ্যাঁ ভাই, ভাই
ওইদিকে থাক, কোনো জায়গায় যাবি না কারণ।
কি ভাই, কোন জায়গায় আসলাম ভাই আমরা? এখানে তো ব্যথা ছাড়ে রে ভাই।
আচ্ছা এদিকে আমি পরে দেখতেছি, আসেন আগে ওক সাইজ করে দেখেন।
কি ভাই?
শোন, ভুলেও জ্বালাইস না, সাবধান। আমি কিন্তু সাবধান করে দিলাম, তুই তোর মতো থাক। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সালাম দেন। আসলে ভিউয়ার্স, বিশেষ করে আপনারা দেখেন যে প্রত্যেকটা আসনে কিন্তু আসার পরে হাজির হওয়ার পরে সালাম দেয়। ইনি কিন্তু সালাম দেয় নাই, কিসের জন্য জানেন? কারণ ইনি আমাদের ধর্মেরই না, বুঝছেন কি? এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে রূপগুলা আমি বলি শুনেন, আপনার মতো কত খারাপ, বিশেষ করে কি বলবো সজীব ভাই, আপনার মনে আছে ওই যে খড় বাগানের কথা, ওনাকে সমাধান দিতে যায় কি একটা অবস্থা করছিলাম।
হুম ভাই, হ্যাঁ হ্যাঁ, অবস্থা খুব।
শুনেন, ওই বাগানে গাছ কাটতেছে, আপনি থাকেন এই জায়গায়, আমাক দেখি দৌড় মারলেন, আমার চোখ কি ফাঁকি দিতে পারবেন? কোন সম্ভব সজীব ভাই?
হুম ভাই,
আমার চোখ ফাঁকি দেওয়া সম্ভব?
না ভাই,
কি সমস্যা আপনার? আপনি এই জায়গায় থাকেন, ওই বাগানে নজরদারি দেন, সমস্যাটা কি? ওই বাগানে জং গাছ কাটিছে ভালো কথা, সবকিছু পরিষ্কার করতেছে ভালো কথা, আপনার এখানে সমস্যা কি? এই বেতের ঝাড় কেউ কি কাটবে? সজীব ভাই প্রয়োজন আছে?
না ভাই, কোনো প্রয়োজন নাই তো।
তাহলে প্রয়োজন নাই, তাহলে আপনি এই জায়গায় থাকেন সব।
কেমন করতেছে ভাই?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শান্ত হ, তুই শান্ত হ, তুই শান্ত হইলে আমি, তুই শান্ত হ।
ভাই, আরে ভাই ঠিক আছেন? ভাই ভাই
তুই আমার রোগী বেশি শাস্তি দিস না, আমি কিন্তু তোকে শাস্তি দিব। সজীব ভাই
ভাই
তুই কি শান্ত হলে আমার সাথে কথা বলবো?
কিছুই তো বলে না ভাই।
চুপচাপ বয়। আরে একটু দুষ্টামি করলে কিন্তু মায়ের হবে। আমার রোগী যদি একটু শাস্তি হয় তাহলে কিন্তু খবর খারাপ আছে। শোন, আমার কথার উত্তর জবাব দে, আমার কথার জবাব দে। বহুত কিন্তু পাইসারি করছো, বাড়াতে পারবো না তোকে, এদিক থেকে বাড়াতে পারবো না। আমি কিটা তুই চিনিস না, বাড়াতে পারবো না, বন্দি করা আছে, সে যা কাম সারিছি। শোন, ওই বাগানে গাছ কাটলে তোর সমস্যা কি হলো? তোর থাকার জায়গা আছে, তোর সহপাঠীও আছে একজন, তোর বন্ধুও আছে, তোর সমস্যা হলো কোন জায়গায়?
তুই এখান থেকে চলে যা,
আমি তো যাওয়ার জন্য আসিনি, আবার আপনার সাথে তো মারামারি করতেও আসিনি এই জায়গায় আমি।
তুই চলে যা এখান থেকে।
শুনেন, আমি চলে যাব, আমি এখানে থাকতে আসিনি, আমার বাড়ি ঘর আছে।
তুই এখানে কিসের লাগে আইসু?
আপনার মতো অকিনারা আমি না, আমার বাড়ি আছে নির্দিষ্ট জায়গায়। আর আপনারা তো বারো ভাতারি। সন্তোষ সজীব ভাই, কি সুন্দর থাকার জায়গা, কি সুন্দর ওই বাগান কাটেছে, দেখি এর সমস্যা হয়ে গেল।
হুম ভাই। হ্যাঁ, এই তো বলছি,
বাড়ির মালিকের, ওই বাগান মালিকের সমস্যা কেন করছেন?
এখান থেকে এখানে ওখানে তো আরো দূরে ভাই।
এই পোস্টের উত্তর দিবেন।
ধরবো নাকি আমি?
এবং
ভাই
ওর বন্ধু আছে কইলাম না, শোন,
বাঁচতে চাইলে চলে যা, আমার এক চুল ক্ষতি
ওইদিকে তো
আমার মরার ভয় একটুকু নাই, একমাত্র আল্লাহ তাআলাকে দেখি ভয় পাই, নাহলে ভয় পাইনি কারো।
করার চেষ্টা করিস না তুই। চলে যা, চলে যা, তুই বাঁচতে চাইলে তাহলে শেষ করে দেবো কিন্তু,
তো সহপাঠী যদি এসে কোনো রকম ভাবে জ্বালায় তাহলে কিন্তু একদম
শেষ করে দেবো একবারে। তুই ভুল জায়গায় পা দিছু, তুই এখানে কিসের লেগে আইছু ক?
এই যে বৈষ্ণব,
চলে যা করছি। এই আলো বন্ধ করতে ক। এই ক্ষতি করার চেষ্টা করবো বলে আমার একবারে শেষ করে দেবো তোর। তোর মানুষ এখন তো তুই পাইছি ফেরত লই যা পারবো না, একবারে শেষ করে দেবো। শেষ করে দেবো কিন্তু।
ভাই। শোন ভাই।
হুম, দাঁতে লেগে গেছে, দাঁতে লেগে গেছে।
হ্যাঁ,
ভাই।
ভাই
জীবন ভাই
ভাই
ইয়া হয়েছে যখন একটু বসেন তো এই জায়গায়,
কি হয়েছে ভাই আমার?
আরেকবার একটু বসেন তো, যা হয়েছে একটু বসেন তো আরেকবার,
আরে ভাই আমার বুক টুক ভাই ধরে আসছে
একটু হাঁটুন না আকাশ ভাই।
দেখি একটু হাঁটেন তো
ভাই, খুব খারাপ।
সজীব ভাই।
বুকের উপর ভাই মারলো কিটা ভাই?
ভাই
আচ্ছা একটু হাঁটেন, সজীব ভাইয়ের সাথে একটু হাঁটেন।
ওই দিক যান, বেশি দূরে যান না, এদিকে যান না, না গান ধরবো নাকি?
হ্যাঁ ওইদিকে লিয়ে যান, ওইদিকে লিয়ে যান না, আপনি যান সজীব ভাইয়ের সাথে সাথে সাথে।
ভাই ভাই বুকের উপর ভাই মারছে কিটা ভাই আমার?
মানে নেই ভাই, হাঁটেন। বসলে বসলে সমস্যা বেশি হবে নি, হাঁটা বাদ দিই
আপনার ওদিকে তাকান না তো,
ভাই।
তুমি দেখেন ভাই,
দেখি শরীরটা বন্ধ করলি, আপনার শরীরটা ঢুকান দিল, বন্ধ। সজীব ভাই আসেন তো, জীবন ভাই আপনি হাঁটেন, একটু হাঁটেন, বুকটা ধরে হাঁটেন।
ভাই
সজীব ভাইয়ের জীবন ভাইয়ের শরীরে ঢোকাইতে যাচ্ছে না, কারণ ওর বুকের সমস্যা।
হুম ভাই, না ভাই সেই অবস্থা খারাপ।
হ্যাঁ শিমল গাছের একটু চার্জ দিন না, শিমল গাছ লাগেন না।
হ্যাঁ
এই কোন এক জায়গায় আসলাম, এই জায়গায় একটা আসছে না।
ভাই,
সজীব ভাই আচ্ছা ওখানে থাক, ওখানে আরেকজন আছে, ওখানে আরেকজন আছে। আপনার শরীরে যে ঢুকছিল সে আর নাই এই জায়গায়, ওই গাছটার ওখানে ছিল। আপনার পিছের দিক তাকান না, কেউ পিছের দিক তাকান না, কেউ চলে আসেন।
আকাশ ভাই শব্দ করতেছে ভাই।
সমস্যা হচ্ছে।
আকাশ ভাই
হ্যাঁ,
বুকের উপর মনে হয় ভাই।
কিসের কিরকম শব্দ হচ্ছে?
আপনার পিছিয়ে কি ভয় পাচ্ছেন? আপনার পিছিয়ে কি যাবো?
হ্যাঁ।
আচ্ছা, কথা কথা যাচ্ছে, সমস্যা নেই, সমস্যা নেই, ভয় পাই না, আমি আর হারাবো না। একবার আমি পিছনে যা হারাইছিলাম, ভয় থাকেন তো, ভয় পান না সদীপ ভাই?
হুম।
হুম, একবার হারাইছিলাম পিছনে যায়, ওই জন্য ভয় পান না।
হ্যাঁ হারাইলো ভাই, হুট করে হারাই গেছিলেন ভাই, কি একটা অবস্থা জানেন।
বিষয়টা হচ্ছে কি, একটু অন্য ধর্মের, বুঝছেন, আর খুব খারাপ,
হুম। জীবন ভাইয়ের অবস্থা করলে দেখছেন,
বুঝতেছেন না যে কোনো কিছু তোয়াক্কা করতেছে না।
তাই তো বললাম।
ও খালি খড়বাগানে আবার ঢুকুক, মানে খড়বাগান করছে ওই বেতার ধারে ঢুকুক, তাহলেই বুঝতে পারবেন যে কি করেছে এখানে।
ভাই ভাই বুঝে কেন ভাই?
কি আবার, আবার কি ভাই?
আসেন আসেন
ভাই
ভাই জীবন ভাই সমস্যা না, বন্ধ।
হ্যাঁ ভাই, ভাই
ভাই, এখানে ছিল ভাই, কই গেল?
এদিকে আছে
ওখান থেকে ভাই এখানে দেখছি আমি ভাই।
পোকা, এটা আবার কিসের বাগান ভাই?
এই লেবুর বাগানও তো সমস্যা।
লেবুর বাগান তো সেই বাগান ভাই।
জীবন ভাই এদের বার করুন। আপনার শরীর, আপনার শরীর কি ঠিক আছে মনে হয়?
বুকের মনে হয় ভাই কাঠ দিয়ে বাড়িছে ভাই এখানে।
হাজির করা সম্ভবই নেই।
কি করবেন এখন
আসেন তো দেখি ওই বাগানে, পিছন বাগানে দেখি।
আকাশ ভাই?
সেই বাগান তো ওটা মেলাখানি ফাঁকে ভাই, তাই না?
কোন বাগান?
ওই যে ব্যাঝাড় থেকে
ওই ব্যাগ ধরে থাকে, বুঝছেন?
ওখান থেকে এখানে সমস্যা করে।
ওই যে বাগান আছে, এই বাগানে থাকে। জীবন ভাই, ভিউয়ার্স, আমি আপাতত মানে যেহেতু মালিক নেই আমাদের মাঝে, তো আমি আপাতত এই বাগানটা আমি বন্ধ করে দিয়ে যাই, বুঝছেন? যাতে এই বাগানে না ঢুকতে পারে, কারো যাতে কোনো সমস্যা না হয়। আর পরবর্তীতে আসি ওই বেড়ের ধারে কাছে এসে আমি ঠিক করে দিয়ে যাবো, কারণ আপনার শরীরে এখন যদি হাজির করি আবার আপনার অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
কি
ওটা খুব খারাপ জিনিস, আর এটা বিধর্মী, বুঝছেন? বিধর্মী বলতে আমাদের ধর্মের না, অন্য একটা জিনিস বলবো এক সময়। এখন মাটিতে নামান, আমার খুব খারাপ লাগছে এমনি আমাদের মাটিতে না। কষ্ট করে হাঁটতে পারবেন না।
ইনশাল্লাহ।
অল্প সাইড দিয়ে এই কোনায়, অল্প সাইড দিয়ে ওই কোনায়, অল্প সাইড দিয়ে ওই কোনায়, অল্প সাইড এই কোনায়, চার কোনায় অল্প অল্প করে দিয়ে চলে চলে আসে।
যাবো সাথে
আমার খুব খারাপ লাগছে ভাই।
উনাই দিয়ে না একবারে। ওই এদিকে এদিকে সামনে যা।
ভাই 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 ভাই
আর ভাই।
না ভাই সমস্যা হয়েছে, কি হয়েছে ভাই?
না, দেওয়া শেষ।
হ্যাঁ চলেন ভাই, ভাই গেছি ভাই, সজীব ভাই।
হুম। হ্যাঁ, টানা শুয়ে আছে।
না, শরীর একটু খারাপ তো। বাড়ির মালিক বলে দিন। তো ভিউয়ার্স, আমি আপাতত সেই বাগানটা বন্ধ করলাম, আর ওইভাবে ধরিয়ে আনার মতো মানে জীবন ভাই শরীরের অবস্থা ভালো না, তাই আমি আবার হাজির করলাম না। আর ওনাকে হাজির করবো কালকে, যেহেতু ভুট্টার খেতে যাবো, আর তারপরের দিন অবশ্যই এই জায়গায় আসবো। গায়েবীভাবে আর সমাধান দেবো না ভিউয়ার্স, আপনারা কিছু মনে করেন না, কারণ আসলে দেখেন মানে কি সমস্যায় পড়ছিলাম বলার মতো যদি হইতো তাহলে আমি বলতাম যে আমার এই সমস্যা হচ্ছে যার কারণে এইটা করতেছি, আসলে বলার মতো না, তাই বলতে পারতেছি না, তাই গায়েবীভাবে সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, পরবর্তীতে আর গায়েবীভাবে সমাধান দিব না। হ্যাঁ, বাকি দুইটা যে এপিসোড আছে, বিশেষ করে ভুট্টার ক্ষেতে আর এই জায়গায়, এই দুইটা জায়গায় আমি আপনাদের সামনে সমাধান দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাসার দিকে যাই, শরীরটা যেহেতু খারাপ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।